আমার নবীজি বারো বছরের বাচ্চা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় চাচা আবু তালেবের লগে সিরিয়াত যান, সিরিয়াত যখন যান, সিরিয়াত যাওয়ার পথে এদিকে এক বেটা সিরিয়া আর মক্কার রাস্তার মাঝে এক বেটা দীর্ঘদিন ধরে আমার নবীজির অপেক্ষা করে, আমার মানবকুলের জন্ম দিছে। দুই নম্বরে আমার আল্লাহ আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম দিছে। তিন নম্বরে আল্লাহর শ্রেষ্ঠ কিতাব কুরআন শরীফ দিছে। চার নম্বর এই জমিনের মাঝে প্রত্যেকটা ছাত্র সফল হইতে হইলে একজন সুদক্ষ শিক্ষকের দরকার। মাতুই না চাও, দুনিয়ার যে কোনো সেক্টরে যে কোনো মানুষের যদি কিছু শিখতে চায়, তার উস্তাদ যত দক্ষ ছাত্র তত দক্ষ। ডাক্তার যত উপরে দিয়া মর্যাদা সম্পন্ন, তার ছাত্রটা হলো দামি ডাক্তার বলে। মাতুই না কেন? যে বেটা বালা ইঞ্জিনিয়ার, ই বেটার ছাত্র যে হাগুও বালা ইঞ্জিনিয়ার। যে বেটা বালা পাইলট, ই বেটার ছাত্র যে হাগুইব বালা পাইলট। আল্লাহর জমিনে এক লাখ মতান্তরে দুই লাখ নবী রসুল দিয়া আল্লাহ যুগে যুগে মানুষের আল্লাহর পথ দেখাইয়া দিবার লাগে আল্লাহ রব্বুল আলামিনে নবী রসুল পয়গম্বর দুই লাখ চব্বিশ হাজার রে ফাটাইলা, আর সব নবী রসুল আইয়া বেপতি মানুষ কিন্তু টানি টানি লাইন তুললা, জাহান্নামমুখী মানুষ কিন্তু বুঝাই বুঝাই জান্নাতের মধ্যে রাইলা। আর আল্লাহ সর্বশেষে আকা মওলা তাজদারে মদিনা নূরে মুজাসসাম সরকারে দু আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল লিল আলামিন নবী কামলিওয়ালা রে আল্লাহ গোটা সৃষ্টি জগতের সমস্ত জাতির লাগে আল্লাহ সর্বশ্রেষ্ঠ শিক্ষক বানাইয়া পাঠাই। শোনা ভাই, নজরে কইতে সুবহানাল্লাহ। এমন এক নবী পাইলাম যে নবী রহমতের দিক তনে সর্বশ্রেষ্ঠ রহমত, যে নবী বরকতের দিক তনে সর্বশ্রেষ্ঠ বরকত, যে নবী নিয়ামতের দিক তনে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। না বাবা, এ জুড়ে কইতে না সুবহানাল্লাহ। এমন এক নবী পাইলাম একটা মানুষের জীবনে যে ঘাট গিয়া বিপদ পড়ব ও ঘাট নবীরে জিকাইলে উদ্ধার হইবার পথ খুঁজিয়া পাইব। একটা মানুষ বিজ্ঞানী হিসাবে আগুয়াইয়া বিপদে পড়ছে, তার বিজ্ঞানের জগতের সফলতা আমার নবীর কাছে সমাধান আছে। একটা মানুষ ডাক্তার হিসাবে বিপদে পড়ছে, তার জীবনে ডাক্তারি জগতের সফলতার সমাধান আমার নবীর কাছে আছে। একটা মানুষ রাষ্ট্র পরিচালনা বিপদে পড়ছে, আমার নবীর কাছে জিকাইলে সঠিক রাষ্ট্র পরিচালনা কিভাবে করা লাগে নবীর কাছে সমাধান আছে। এক কথায় একটা মানুষের জীবনে যত দিক তনে আইয়া বিপদে পড়ব সব দিকের সমাধান আল্লাহ দিবার লাগি কুল কায়নাতর লাগি সর্বশ্রেষ্ঠ শিক্ষক বানাইয়া আল্লাহ আমার নবীরে পাঠাইছে। দয়া করে বুঝিয়া থাকলে কক মানইনি, দয়া করে আর তুলিয়া দেখা কক মানইনি। আমার নবী সর্বশ্রেষ্ঠ শিক্ষক ইগান মানইনি, আমার নবী সর্বশ্রেষ্ঠ নিয়ামত ইগান মানইনি, আমার নবী দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ বরকত ইগান মানইনি। দূরে কক মানইনি। কেন এই মাত্রা নাই আত্মা ধরি। সম্মানিত হাজিরিন, এই জমিনের মাঝে কোনো মানুষের জীবনে এত বড় সফলতা পাইছে না, আমার নবীরে আমরা পাইয়া যত বড় সফলতার পথ আমরা খুঁজিয়া পাইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। এই জমিনের মাঝে সবচেয়ে বড় সফলতা আল্লাহ আমরা নবীরে দিয়া দিছে, কারণ ই নবী হইলা আন-নি'মাতুল কুবরা আলাল আলম, আল্লাহ সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আমরা নবী হইলা সর্বশ্রেষ্ঠ। শোনা ভাই, নোয়ান্দা জুড়ে হোক, আমরা নবী সর্বশ্রেষ্ঠ, আমরা নবী সর্বশ্রেষ্ঠ বরকত, আমরা নবী সর্বশ্রেষ্ঠ মাননি কার ওর মানন জানো, কারণ এখনকার ফিতনার যুগ, মানুষের নয়া নয়া ক্যানভাস শুরু করছে, গাঁয়ে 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 বাড়িয়ে বাড়িয়ে ইয়ে মানুষের দিনের দাওয়াত দের, ইসলামের দাওয়াত দিয়া মানুষের তেড়া বানায়। বেটাই ওয়াজে উঠিয়া মানুষের সামনে কইলা যে নবীর মুখত দুর্গন্ধ আছিল, জিব্রাইল যতবার আইছেন কইছেন মুখত দুর্গন্ধ হরাইতা না, আরো আসতে হোক না বুঝবে। আপনারা নবীর মুখ দুর্গন্ধ আছে? শোনা ভাই, এমনি জবান খুলিয়া জুড়ে কো, আমরা নবীর মুখ দুর্গন্ধ আছি? জুড়ে কো, দুর্গন্ধ আছিল না মেশকে আম্বর আছি? জুড়ে কো, মেশকে আম্বর আছিল না দুর্গন্ধ আছি? আম্মা জান আয়েশা সিদ্দিকা ফরমায়, আয়েশা সিদ্দিকা ফরমায় না জগতের মানুষ, আমার নবী যখন আসিতা মুস্কি আসিতা তখন নবীজির দাঁতর জিফাতনে নূর চমকাইতো। জুড়ে কই না সুবহানাল্লাহ। নবীজির দাঁত মুবারকতনে নূর চমকাইতো, নবীজির থুতু মুবারকতনে মেশকে আম্বর ঘ্রাণ বার হইতো। আর মুল্লায় ওয়াজও উঠিয়া কর নবী আসলাম দুর্গন্ধযুক্ত মুখ আসলাম। আমি কালকে আখতা মনে হইলে একটা জিনিস, হযরত হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বিদায়া নেহায়ার মাঝে আনছেন যে আমার নবীজিরে আল্লাহ খিজাত বরকতি নবী বানাইয়া দিছে। হঠাৎ করে এই জিনিসটা আমার মাথা দাইল যে আল্লাহর বান্দা এত সুন্দর করিয়া লেখছেন। ছোটবেলা আমরা একটা শের গাইতাম, আপনারা মনে আছে কিনা জানি না। নিরস ভূমি সরস হইল, শুকনা গাছে ফুল ফুটিল, শুকনা স্তনে দুধ জমিল, আমার নবীর ওসিলায়। সুবহানাল্লাহ কইলা। তিনটা কথা, নিরস ভূমি সরস হইল। আল্লাহর রাস্তে জবান খুলিয়া হোকা, নিরস নিরস ভূমি মানে কম দামি মাটি বেশ দামি হইল, দামি হইল। শুকনা গাছে ফুল ফুটিল, শুকনা গাছ যেগু মরিয়া উকাই গেছিল ও গাছ ফুল ফুটিছে না, বরং বার করকা সিরতুল কিতাব, নবীজি যখন নয় বছরের বা বারো বছরের শিশু, তখন আমার নবীজি গেছেন তান চাচা আবু তালিবর লোকে সিরিয়া। কোন জায়গা? আল্লাহ জবান খুলিয়া হোকা, কোন জায়গা? এ যুবক ভাই, এই নহনাইতা মনে রাখিও তো গিয়া ইটা তেরা মুল্লাই কোনোদিন ওয়াজা ইটা মাতিলে অনাই তোর জবাব দিবা। বলে মেসাব কিতা মাতিরা বুঝিয়া মাতো, মেসাবে ওয়াজও উঠিয়া করবা মানুষের সামনে, আর মানুষ কোন কিতাব ভাই আমার আসলে ধরেন না। মেসাবে ওয়াজও মানুষের সামনে উঠিয়া কর। নবী হাসরের ময়দানে তার গুনার পাল্লার দিকে তাকিয়ে থাকবেন না, জানি গুনার পাল্লা বাড়ি হয়ে যায়, নবী দুজখে চলে যায়। একটা তাই মাথায় না বলে না ফরমান কিতা কই রে রে, এই তুই কিতা কসবে ইটা? নবীর আবার গুনার পাল্লা কি আর নবীর আবার নেকির পাল্লা কি? নবী তো ইল্লা সাফাতর কান্ডারি, নবী।
হইলা হাউজে কাউসারের মালিক। নবীরে আল্লাহ মাকামে মাহমুদ পাইব, নবীরে আল্লাহ ওয়াদা দিছেন হাশরের ময়দানে নবীরে আল্লাহ খুশ করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবীরে আল্লাহ ওয়াদা দিলা, নবী আপনারে আমি আল্লাহ এমন দেওয়া দিব আপনি খুশ হই দিবা। আর তুই মোল্লা কিতা কস উঠিয়া নবীর দুজখ যাইবা কি কথা চিন্তা করবা। আর আস্তে কথা নাউজুবিল্লাহ। আপনারা ওটা আকীদা লালন করেননি, কইলে হোক তওবা করিয়া বিদায় হইয়া যাই ইনতনে মারিয়া। ওটা আকীদার লোকে আমরা আসিনি, আমরা ব্যক্তিগত কেউ লোকে আক্রোশ নাই, কেউ লোকে আমরা সম্পত্তিও মাইর নাই। ওয়াল্লাহি আল্লাহর কসম দিয়া কইলাম যে আমার নবীর বিরুদ্ধে মাত্র আমার বাপ হইল তার মুখ লাথি মারতে বাধ্য। পুরা তুলিয়া মুসলমান, ঠিক না? ঠিক না? এগুলো আমার নবীর বিরুদ্ধে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিহাদি হুজুর,
এই ওয়া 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 জিহাদি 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 হ্যাঁ, বাচ্চা ইমান বাচ্চা দেশ ওখান যেখান হইতো ওখান
বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কি দেশ।
ইমান বাঁচাবে হক ইমানে কয় ইমান বাঁচাই দরকার নাই নি।
তাকবীর।
বাবা মুসলমান সকল ধর্ম নির্বিশেষে ভাও দরিয়া কই আর হক ইমানে কয় ইমান বাঁচানির দরকার আছে নি না নাই? জোরে হাত তুলিয়া কয় ইমান বাঁচানির দরকার আছে নি না নাই? এইগুলো তো লগে আমার সম্পদ দিয়া মাইরুন নি। হ্যাঁ, যেখান কইছে এখান আমার বাপে কইল তো আমার বাপের মুখ তুতু দিম, ঠিক না? ঠিক না? আমার ভাইও কইলে আমার ভাইয়ের মুখ তুতু দিম, বলে তুই কিতা কস হাসাই না? না একটু খেয়াল করি চলেন জানো, মোল্লা ওয়াজও উঠিয়া করবা এগুতা আপত্তিও করে না। আরো আসে আসের বাবাই আপনারা অন্য নেট বার করুক, আমি নাম কইয়া কইয়া দিম, মোল্লা কিলা করে আপনি ডরাই দিবা। উঠিয়া করে এমন নবী আমি মানি না, যে নবী রোজা জিন্দা আছে এই নবীর আমার প্রয়োজন নেই, এই নবীকে আমি তালাক দিয়ে দিছি। ক বাবা এই মাত্রায় কোনখানার ইমান বাঁচাইতাই কিলা কিলা বাঁচাইতা ইমান হক কথা খান। আল্লাহর বান্দায় লেখেন আমার নবীজি বারো বছরের বাচ্চা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় চাচা আবু তালেবের লগে সিরিয়াত যান, সিরিয়াত যখন যান, সিরিয়াত যাওয়ার পথে এদিকে এক বেটা সিরিয়া আর মক্কার রাস্তার মাঝে এক বেটা দীর্ঘদিন ধরে আমার নবীজির অপেক্ষা করতে আছে। সুবহানাল্লাহ। মক্কার পথে সিরিয়ার রাস্তা এক বেটায় বহুত দিন ধরে অপেক্ষা করে, কিতা এক গড় বানাইয়া বেটা ইবাদত বন্দেগি করে। আর মক্কার যত মুসাফির ব্যবস্থা মুসাফির হলরে বেটায় নিয়া বিনামূল্যে সাবিলিল্লাহ আল্লাহর ওয়াস্তে বেটা খালি মেহমানদারি করে আজ বহুত দিন ধরে। সুবহানাল্লাহ।
কিতাবর লেখছনি বেটার নাম যে এই নইলা বুহায়রা পাদ্রি। দয়া করে কইতে আমার বাড়ির নামটা কিটা? বুহায়রা পাদ্রি। হোক বুহায়রা পাদ্রি। বুহায়রা পাদ্রি মানে আগর আসমানি কিতাবর বুহায়রা নামক এক আলিম। ও বেটায় বেটায় মক্কার আর সিরিয়ার রাস্তাত মাঝখানো এক জায়গার মাঝে আইয়া মক্কার মেহমান হল পাইলে, মুসাফির পাইলে বেটা আল্লাহর রাস্তে খাবায় পানি পান করায়, মেহমানদারি করে। বেটার উদ্দেশ্য কেউ জানে না। কোনদিন বেটা বেটার এবাদত খানা তনে বারোয় না। হঠাৎ একদিন বেটা এবাদত খানা তনে বার হইছে। বারোনির বাদে বেটার বেটা খাদিম খুদ্রা খামলা উমলা সাখম করে আসলা। এটা আশ্চর্য, এরা আশ্চর্য হয়ে গেছে রে, আমরা সাহেব তো কোনোদিন বারোই না, আজকে কেন তাই এবাদতর গর্তনে বাড়িলা, বিষয় কিতাব বুঝতাম কেউ লোকে কোনো মাত নাই। আচ্ছা পাহাড় ও পাহাড়ের বাদি আল্লাহর বন্দা উঠছই, উঠিয়া পাহাড়ের চূড়াত গিয়া উঠিয়া তাই মক্কাতনে যে রাস্তাটা সিরিয়াতে হামাইছে ও মক্কার রাস্তা বা ধ্যান ধরিয়া আল্লাহর বন্দা বই থাকছে। বহু সময় বাদে আল্লাহর বন্দা গড় আইছে। আরো কিছু সময় বাদে গিয়া অন্য গিয়া আরবার মক্কার রাস্তা মুখে ধ্যান ধরছে। আরো বহু সময় বাদে ইয়া হামাইছে। ওলা বারবার যখন যাওয়া আওয়া কররা তখন খাদিম হলে জিকাইন যে সাহেব, আজ এত বছর ধরিয়া আপনার খেদমত আমরা করি, আপনার হুকুম আমরা পালন করি, একটা দিন আপনার গর্তনে বার হইতে দেখলাম না, টিল্লার উপরে গিয়ে ইবাদি চাইতে দেখলাম না, আপনি আজকে কিতার লাগি বারবার গিয়া টিল্লা তুটই না ইবাদি চাই? আল্লাহর বন্দা জবাব দে রে বেটাই, আমি আমার জন্মভূমি, আমার বাবার দেশ, মায়ের দেশ ছাড়িয়া এই মক্কার রাস্তাতে আমি ঘর বানাইয়া আজকে দীর্ঘদিন ধরিয়া যে মানুষের মেহমানদারি করিয়া আমি বিনা উদ্দেশ্যে নাই, একটা উদ্দেশ্য লইয়া আমি মানুষের মেহমানদারি করিয়া। হুজুর কিতা উদ্দেশ্য? এরে বেটাই, আমি তৌরিত কিতাবের আলিম, আমার বুকুর মাঝে আসমানি কিতাবের ইলম আল্লাহ দিছে। আমি তৌরিত ইনজিলের মাঝে পড়িয়া দেখছি আখেরি জামানার নবী দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লিল আলামিন নবী এক সময় তান চাচার লগে আবু তালেবর লগে ব্যবসার কাফেলা তৈয়া তাই এই রাস্তা দিয়া তাই সিরিয়াত যাইবা। এই বিষয়টা আমি কিতাবও পড়িয়া যে সময় আমি এই বিষয়টা পড়লাম তখন তো আমি এই নবীর দেখা পাইবার লাগি আর এই নবীর একটা মিনিট দেখার লাগি, এই নবীর একজোড়া খেদমত করার লাগি আজ দীর্ঘদিন ধরে ও রাস্তার মাঝে আমি ঘর বানাইয়া মানুষের মেহমানদারি করিয়া। আল্লাহর বান্দা এখন আমি এতদিন ধরে যে মেহমানের আগমনের উদ্দেশ্য করিয়া আমি অপেক্ষা করিয়া মেহমানদারি করিয়া আমার কিতাবে প্রমাণ করে, আসমানি কিতাবে প্রমাণ করে সেই মহাব্যক্তি আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইবার সময়টা খুব ঘনাই গেছে। ই নবী এখন আইবার সময় হয়ে গেছে। ও ডেট তারিখের লগে মিলাইয়া আজকে আমার সন্দেহ আইজ ওই নবী এই রাস্তা দিয়া আওয়ার কথা রইছে। ও নবীর কাফেলা দেখার লাগি করতো নেবার বারবার আমি টিল্লার উপরে যাই আর আই। এক কাজ করিও, তোমরা ভাই খেয়াল রাখিও, দেখিও মক্কা তো কোনো কাফেলা সিরিয়ার পথে আয়নি, আইলে আমারে ডাক দিও। খাদিম হলে কইলা মাইগো বেটা বুঝিল ও উদ্দেশ্যে অতদিন ধরিয়া অন্য মানুষের খেদমত করে। হঠাৎ করে এক কবরিয়া, হঠাৎ করে একটা কাসিদ বা একজন খবরিয়া গিয়া খবর দিল, হুজুর মক্কার রাস্তা দিয়ে একটা কাফেলা আস্তে আস্তে অগ্রসর হইতে আছে। বুহায়রা নামক পাদ্রী তড়িঘড়ি করিয়া আল্লাহর বান্দা দৌড় মারিয়া আবার এই টিল্লার উপরে পাহাড়ের উপরে উঠে বালা করে লক্ষ্য করে মক্কাবাসী কাফেলার দিকে নজর করে, মক্কার কাফেলার বাদে ধ্যান ধরিয়া চাইয়া খাদিম খুদ্দা মখলরের ডাক দিয়া কয় তাড়াতাড়ি আও। খাদিম মখল যাই, হুজুর কি তো হইছে? বলে কাফেলা তো আর, বলে জি কাফেলার লক্ষ্য করো বালা করি, এই কাফেলার অন্য কাফেলার তো একটু আলাদা বা ব্যতিক্রম দেখা যায় নি না অন্য কাফেলার মতো দেখা যায়? হুজুর আমরা তো মনে করি অন্য সব কাফেলার মতোই দেখা যায়। না রে বেটাই, সত্যি করে বালা করে লক্ষ্য করো, অন্য কাফেলার এই কাফেলার মাঝে একটা ব্যবধান আছে। আল্লাহর বান্দা হুজুর আমরা তো বুঝি না। আল্লাহর বান্দা বুহাইরা পাদ্রী ডাক দিয়ে এখন বেটাই, তোমরা চোখ নষ্ট হইল না আমার চোখ গেল আমি বুঝতাম পারিয়ান না। আমার চোখ দিয়ে আমি চাইয়া দেখি এই কাফেলাটা যত সামনে দিয়া অগ্রসর হইতে আছে, এই গোটা কাফেলাটার একটা মেঘর শাখায় ছায়া দিয়া দিয়া আগুইয়া লইয়া আইতে আছে। আমার কাছে লাগে মেঘর শাখায় আগুয়ে আগুইয়া এই কাফেলাটার লইয়া, তুমি কিতা হোক। এখন তারা চিন্তা করিয়া কয় হুজুর এই বিষয়টা তো আমরা অত সময় নজর করছি না, এখন বুঝলাম ঠিকও আছে, একটা মেঘর শাখায় ছায়া দিয়া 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 আল্লাহর বান্দা উঠিয়া কয় আমার কাম হয়ে গেছে, আমি একশো একশো গ্যারান্টি দিলাম আমার অতিথি যে ও কাফেলা তো আছে, যাও তাড়াতাড়ি যাও, সুন্দর করিয়া ঘরে সাজাও, বাবুর্চি করে যাও রে, বালা করি যত জাতর খানি ফাঁকাইবার দরকার ফাঁকাও, সুন্দর করি ঘরে সুসজ্জিত করো, সুন্দর করে খানি ফাঁকাও, বালা খানি ফাঁকাও। একজন খবরিয়া একজন কাসিদ রে ফাটাইয়া দিল, যাও কাফেলার সর্দার রে গিয়া কইবাই বুহাইরা নামক পাদ্রী এই মক্কার পথে মেহমান অকলরে মেহমানদারি করি আমার নিয়ম অনুযায়ী আপনার আমি মেহমানদারি করাইতাম চাই, দয়া করি একবার তো আমি গরিবের ঘর আইতে হইব, মেহমানদারি করতে হইব। এই খবরিয়া যখন গেছেন, খাজা নবীজির চাচা আবু তালেব আসলা এই কাফেলার সর্দার। যখন খবরিয়ার গেছেন, বুহায়রা পাদ্রির দাওয়াত পাইলিলাম, পাওয়ার সাথে সাথে আবু তালিবে ঘোষণা করলা, কিছু সময় পরে সামনে যে খেজুর বাগান দেখা যায়, এই খেজুর বাগানের নিচে আমরা যাত্রা বিরতি করবো, আমরা কাফেলারে আমরা থামাইমু, আমরা মাল সামান সামানা গুলা রাখবো, আমরা রুট গাদা গুলারে আমরা ওই জায়গাত বান্ধিয়া থুইয়া যাইমু, আমরা এখানে দাওয়াত খাইমু, এই দাওয়াত খাওয়ার বাদে আবার আমরা যাত্রা শুরু করবো। সর্দারের ঘোষণা সাথে সাথে সারাটা কাফেলা খেজুর বাগান গিয়া হামাই গেল। খেজুর বাগানের নিচে কাফেলাটারে বান্ধিয়া রাখইল, কাফেলাটারে সুন্দরভাবে যখন গুছাইয়া রাখইল, এত মানুষের সামান আর এত পশুগুলা খার দায়িত্বে তুইয়া যাইতাম, খার জিম্মায় তুইয়া যাইতাম। প্রস্তাব আইল, অমুকরে তুইয়া যাই কি, আমরা সব যাইব কি, তাই না আমরা কাফেলার সামানা পাহারা দিবা। আর একজনে উঠিয়া কই গো মানুষ ঠিক নাই, ঘুরে তুইয়া গেলে হইতো নাই, ইগে মানুষের মাল সামান আরে দুই লম্বারি হইলিব। আর একজনের প্রস্তাব আরোগ্য আপত্তি হয়ে এই নইতো নাই। হঠাৎ করে একজনে আপনার প্রস্তাব দেয়, আমরা লগে তো আলামিন আছেন, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আছেন, এর মতো বিশ্বাসী মানুষ আল্লাহর জমিন কেউ নাই, সুতরাং আর কেউ রে নাই, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ রে আমরা কাফেলার সামানার দায়িত্বে তুইয়া যাইমু। সব কইল ঠিক আছে, এমনি তুইয়া গেলে আর কোনো বেজাল নাই, আমরা সব সামানা তুইলাম। আমার নবীজিরে দিয়া কাফেলার সারা সামানা জমাইয়া আমার নবীজির একটা খেজুর গাছের নিচে বয়াইয়া নবীজিরে পাহারাদার বানাইয়া তারা দাওয়াত খাওয়াত গেছেন বুহায়রা পাদ্রির ঘর। খার করো ছাত্রবন্ধু নামটা মুখস্থ করো, খার করো ঘুরে খার করো। কোনো বাজারে কিচ্ছার বইতো নেই মাত পাতিয়ার না, নবীজির সিরতুন নবী তো নেই মাত্র নবীজির জীবনী খাসাইছে কুবরা ইমাম সুয়ুতি লেখছেন, ইমাম হাফিজ ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া, পৃথিবী বিখ্যাত সিরতের কিতাব হলো এই ঘটনা আনছে। এগুলো বাজারে বইয়ের কিচ্ছা না যে আন্দাজে কিচ্ছা হইয়া উড়াইতে, এগুলো আমার নবীজির জীবন। সুবহানাল্লাহ না, আমার নবীর আল্লাহ কিজাত বরকতি নবী বানাইছে, ওখানে একটু ইঙ্গিত দিতাম। এদিকে বুহায়রা পাদ্রী নিজের ঘরের দরজা খাড়া হইয়া অতিথি সকলরে বরণ করাত লাগছেন, গরু হামাইরা বুহায়রা পাদ্রীর লগে হাত মিলাইয়া স্বাগতম দিয়া দিয়া বুহায়রা পাদ্রী মেহমান হলরে গরু ঢুকাইরা রিসিভ করে। রিসিভ করতে সময় আল্লাহর বন্দায় প্রত্যেকটা মেহমানের চেহারা বাইরে এমন ভাবে নিক্রিয়া চায়, অতিথি হলর বা মেহমান হলর ভিতরে একটা সন্দেহ জাগে, ইন ইলা সাইন খেনে।
চাওয়ার মাঝে একটা জিনিস বুঝা যায় নাই, চাও মাতুই না। রাস্তা বাদিয়া দিয়ে কতজন সুন্দরী মহিলা আটিয়া যায়, তো কিছু কিছু জোয়ান যদি থাকে ফুলের উপরে বন্য, এমনি মুরব্বী দেখি একবার দেখিয়া মুখ ফিরাইলেন আর হিগে নেউলো লাগান ফিরি ফিরি চায়, ও বাজার পর্যন্ত খালি ফিরি ফিরি চায়। ইলা আছে না নাই? মাতুই না আছে নি? আছে। সবর চাওয়া সমান নি? মাতুই না। সবর চাওয়া সমান নি? জি না, সবর চাওয়া সমান নাই। হকুনের চাওয়ার মানুষের চাওয়ার মাঝে বেশ কম আছে নাকি দা? বুহাইরা পাদ্রি এমন ভাবে মানুষের বাদি চায়, তার ভিতরে সন্দেহ কাজ করে কিতারে ইন ইলা চাইন এখানে বুঝা যা যেন খারে কুজিতে আসুন তুকাইতে আসুন।